তো আপনি যদি একজন Purba Medinipur জেলার বসবাসী হয়ে থাকেন আর আপনি আপনার জেলার বিভিন্ন ব্লকের মধ্যে থেকে কারা কারা বাংলার বাড়ির মধ্যে নাম এসেছে বা কাদের কাদের বাংলার আবাস যোজনার মধ্যে নাম এসেছে সেটা আপনি চেক করতে চাইছেন, তাও আবার মোবাইল ফোনের মাধ্যম দিয়ে, চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে Purba Medinipur. তো সর্বপ্রথম Purba Medinipur dot gov dot in official যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। তো উপরের দিকে একটা সার্চ অপশান পেয়ে যাবেন, আপনাকে এই সার্চ অপশানের উপরে লিখে সার্চ করতে হবে রুরাল হাউসিং। রুরাল হাউসিং লিখে যেই সার্চ করবেন পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসবেন। এইবার এখানে আপনার কাছে সর্বপ্রথমে একটা অপশান চলে আসবে সার্ভে ফর রুরাল হাউসিং দু হাজার চব্বিশ পঁচিশ, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এইবার আপনাকে এই যে পেজটা ওপেন হবে এই পেজের মধ্যেই আপনার কাছে এখানে সর্বপ্রথমে সিরিয়াল ওয়াইজ আপনার ব্লকের নাম শো হবে, তারপরে তার ইনঅ্যাক্টিভ লিস্ট শো হবে, এলিজিবল লিস্ট শো হবে, ইনএলিজিবল লিস্ট শো হবে। এইরকমভাবে আপনি যত নিচের দিকে যাবেন আপনার যে ব্লকের নাম সেই ব্লকের নাম অনুযায়ী এই তিনটি লিস্ট হয়ে যাবে। আপনি আপনার হিসেবে যেই ব্লকের মধ্যে বসবাস করেন বা আপনার প্রিয়জন যেই ব্লকের মধ্যে বসবাস করেন সেই ব্লকটির যেই লিস্টটি দেখতে চাইছেন, মানে ইনএলিজিবল হলে তার সাইডে যে ভিউ অপশান রয়েছে সেটার উপরে ক্লিক করবেন, ইনএলিজিবল হলে তার সাইডে যে ভিউ অপশান রয়েছে সেটা ক্লিক করবেন, এলিজিবল হলে তার সাইডে যে ভিউ অপশান রয়েছে সেটার উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে হলদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে এলিজিবল লিস্টটাকে আপনাকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো আপনি যেই ভিউয়ের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা একটু লোড হবে এবং আপনার ফোনের মধ্যে সেই আপনার ডিস্ট্রিক্টের যে লিস্টটা সেটা কিন্তু এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাকে এটাকে ওপেন করার জন্য সিম্পল আপনাকে এর উপরে ক্লিক করে নিতে হবে। এইবার আপনার কাছে এইরকমভাবে আপনার যে লিস্টটা সেটা ডাউনলোড হয়ে যাবে। এবার আপনার কাছে এখানে সিরিয়াল ওয়াইজ আপনার ডিস্ট্রিক্টের নেম, আপনার ব্লক নেম, আপনার গ্রাম পঞ্চায়েতের নেম, আপনার village name, financial year, reference I D, beneficiary name, বেনিফিশিয়ারির father name, আধার কার্ডে কী নাম রয়েছে, তার ব্যাংকে কী নাম রয়েছে, সমস্ত কিছু এখানে আপনার কাছে শো হয়ে যাবে। এইবার আপনার কাজটা হবে এই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি বা আপনার প্রিয়জনের নামটি রয়েছে কিনা সেটা চেক করা। সেটা চেক করে যদি দেখতে পান আপনার নামটি এখানে রয়েছে, তাহলে আপনি একজন যোগ্য ব্যক্তি হিসেবে গণ্য হইবেন বাংলার বাড়ি বা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এর পাশাপাশি আপনি যদি অন্য কোনো জেলার মধ্যে বসবাস করেন ওয়েস্ট বেঙ্গলের, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার জেলার আপনার ব্লকের লিস্টটাকে ডাউনলোড করবেন, আপনি এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে যাবেন, সেখানে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন আবাস যোজনা ডব্লিউবি অল ডিস্ট্রিক্ট নামে। তার উপরে আপনি ক্লিক করে আপনার ডিস্ট্রিক্টের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি আপনি দেখবেন, দেখে সেখানে বলা step by step process follow করে আপনি খুব সহজেই আপনার ব্লকের বা আপনার জেলার যে লিস্টটা বাংলার বাড়ির বা আবাস যোজনা সেই লিস্টটাকে ডাউনলোড করে আপনি তার মধ্যে থেকে আপনার নামটি বা আপনার প্রিয়জনের নামটি চেক করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল আপনার জন্য। আর এমনই নিত্য নতুন ভিডিও টাইমের সাথে সাথে দেখার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন এমন একটা ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।